গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা উঠে দেখো ফুলগুলো তুলছি। তো ফুলগুলো না শুকিয়ে যাচ্ছে, অনেক দিন হলো ফোটার। তো একটা তো দেখো ফুটে একদম ঝুনা হয়ে গেছে, তুলে ফেলে দিচ্ছি। আরও তলার দিক দিয়ে দেখছি অনেক ফুল হচ্ছে, তো এগুলো ফুল তুলে আমি রেখে দেব। আর একটা দেখো স্ট্রবেরি পেকে গেছে। অবন্তিকা তো তখন থেকে বলছে মা আমি খাবো, মা আমি খাবো। আমি বলছি যে আর দুইটা দিন যাক তাহলে ভালো থাকবে, মানে ভালো একদম পেকে যাবে। আর এই ফুলগুলো বাটিতে করে জলে করে রেখে দেবো, দেখতে খুব ভালো লাগবে আর কি। তো বন্ধুরা অবন্তিকাকে স্কুলে রেখে এসে এইদিকে বাজার খরচ করতেছি। তো এখানে এক প্যাকেট বিস্কিট নিচ্ছি। এই বিস্কিটগুলোর দাম হচ্ছে পঞ্চাশ টাকা। এর আগের দিন এই যে লম্বা টাইপের যেটা জিরা ফ্লেভারের এটা নিয়ে গেছিলাম, তো ভালোই খেতে। তো আজকে নিচ্ছি হচ্ছে বাদাম ফ্লেভারেরটা। চায়ের সঙ্গে একটা বিস্কিট খুব ভালো লাগে। বিস্কিট নিয়ে দুধ নিয়ে নেব। তারপরে এখানে দেখো সবজি মন্ডিতে চলে এসেছি, সবজি নিয়ে তারপরে ঠাকুর পুজোর জন্য ফুল নিয়ে বাড়ি চলে যাব।
আমাকে ফুল আমপান কলা দাও।
বাড়িতে এসে খরচপাতি রেখে চলে আসলাম ছাদে। এখন কাপড় জামাগুলো মেলে দিচ্ছি, তারপরে আবারও যেতে লাগবে বাজারে। তখন ফুল নিয়ে এসেছিলাম, তো সেই জন্য মাছ নিয়ে আসা হয়নি। তো অনেক দিন থেকে মাছ খাওয়া হচ্ছে না, তো সেই জন্য ভাবলাম আজকে মাছ রান্না করব। তো তখন ফুল নেওয়ার ছিল জন্য আর মাছ নেওয়া হয়নি। তো এগুলো করে তারপরে আবার আর কি বাজারে যাব মাছ আনতে। অনেক কদিন ধরে সেরকম করে কাপড় জামা কাচা হয় না, তো দেখতেই পাচ্ছ কতগুলো কাপড় জামা জমা হয়ে গেছে, দুই বালতি। তো আরও আছে ধোয়ার। তো সব কাপড় জামা একদম শেষ হয়ে গেছে পরতে পরতে। পরি আর জমা করি, পরি আর জমা করি, ঠান্ডায় ঠান্ডায় না আর কাচাকাচি মনই যায় না। তো আজকে একদম মানে নিরুপায়, সব কাপড় জামা পরা টরা শেষ। বেডশিটগুলো মানে নোংরা হয়ে অনেক দিন থেকে পড়ে আছে। তো আজকে কালকে সবগুলো আর কি কী করেছি, ভিজিয়ে রেখেছি, তারপরে কেচে দিয়েছি কালকে বিকেলবেলা। তো ওগুলো আর শুকাইতে দেওয়া হয়নি, আজকে এগুলো দিয়ে দিচ্ছি। আরও অনেক কাপড় জামা আছে শুকনো অবস্থায়, সেগুলো আজকে ভিজিয়ে রাখবো, কালকে ধুয়ে দেবো। তো তারপরে বাজারে গিয়ে মাছ নিয়ে আসলাম, বাটা মাছ। আজকে সর্ষে বাটা দিয়ে বাটা মাছ করব।
তো আমার কাছে যেহেতু বটি নেই, মাছ কাটতে খুব অসুবিধা হয়। আর এই মাছগুলো ভেবেছিলাম যে কেটে দেবে, কিন্তু না, কেটে দেয়নি, অন্যান্য মাছ কেটে দেয়। তো আবার দশ টাকা দিয়ে আলাদাভাবে কেটে নিতে লাগবে, তার মধ্যে আবার অনেকক্ষণ ওখানে দাঁড়িয়ে থাকতে লাগবে। তো সেই জন্য আমি বাড়ি চলে এসেছি, দাঁড়ানোর একদমই ইচ্ছা করছিল না। মাছহাটিতে আমি একাই একটা মহিলা লোক, মনে হচ্ছিল আমার একা একা ফিল হচ্ছিল, সেই জন্য চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে এই যে কানকো ফুলকো সব কেচির সাহায্যে বের করে নেব, তারপর কাটারিটা দিয়ে ওই আঁশগুলো তুলবো কোনো রকমে। বটি থাকলে ভালো হতো, কিন্তু বটি নাই যেহেতু, তো কোনো না কোনো তো ব্যবস্থা করতেই লাগবে। তো এরকম করে আমি পুঁটি মাছগুলোও করি, তো সেম প্রসেসে এই বাটা মাছগুলোও করে নিচ্ছি। সময় লাগে অনেক এরকম করে করতে, কিন্তু হয়ে যায় আর কি। মাছগুলো কেটে ঝুড়িতে রেখে দিলাম, এখনও অবধি ধোয়া হয়নি। তো ভাবলাম তার আগে এই বাসন কটা মেজে নেই, মেজে নিলেই ঝামেলা ফুরিয়ে যায় একদম। বাসন, তারপরে মাছ, চাল সব কিছু ধুয়ে আমিও স্নান করে নিয়ে চলে আসলাম ঠাকুর পূজা দিতে। ঠাকুর পূজা দিয়ে তারপরে রান্না বসিয়ে দেব। আজকে শ্যাম্পু করেছি, তো সেই জন্য আর চুলগুলো, ভেজা চুলগুলো খুললাম না, অমনি পুজো দিতে বসেছি।
বন্ধুরা, এখানে আমি বাটা মাছ রান্না করার জন্য কালো জিরে নিয়ে নিয়েছি, ফোড়নে দেবো বলে। আর নিয়েছি হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে সাথে সাথে একটুখানি জল দিয়ে দিলাম, তার মধ্যেও আর কি পোড়া লেগে গেছিলো, হিট হয়ে গেছিলো প্রচণ্ড। লবণ হলুদ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হচ্ছে এই যে সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দিলাম। বেশি ঝোল করব না, আবার বেশি মাখা মাখাও করব না, মিডিয়াম করে নেব। তো এই অবস্থায় জাল হওয়ার পরে আমি নামিয়ে নিয়েছি। তারপর তাড়াহুড়ো করে অবন্তিকাকে আনতে গেছিলাম স্কুল থেকে, নিয়ে এসে ওকে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে দিলাম। তারপরে আবার ওর ম্যাম এসেছে, ও পড়তে বসেছে। তো আমি অনেকক্ষণ সময় হয়ে গেছে, তো এখন একটুখানি চা করে দিচ্ছি ম্যামকে, আমিও খেয়ে নেব। অবন্তিকার বাবা এইমাত্র চলে আসলো, তো ও এখন ভাত খাবে বলছে, চা খাবে না, তো সেজন্য দু কাপ চা করে নিচ্ছি।
সারাদিনও কাজ করলেও কাজ শেষ হয় না। রাত্রিবেলা দিয়ে দিচ্ছি ঘর ঝাড়ু। তো অবন্তিকার বাবা অবন্তিকাকে বই পড়ায় দিচ্ছে, ম্যাম চলে গেল এইমাত্র, এবারে অবন্তিকার বাবা নিয়ে বসেছে। তো আমি ওকে বললাম যে বাজার খরচ নিয়ে আসো, আর অবন্তিকাকেও একটুখানি নিয়ে যাও, বাইরের মানে হাওয়া বাতাস খেয়ে আসুক, বাইরের একটুখানি ইয়ে নিয়ে আসুক। তো অল্প একটুখানি পরে যাবে বাজারে। আমিও ঘরটা ঝাড়ু দিয়ে ভালো করে ফ্রেশ হয়ে নিয়ে সারাদিনের কাজ শেষ, এখন বিশ্রাম করার পালা। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দিও, তাতে করে আমার নিত্য নতুন ভিডিও যেদিনই আমি আপলোড করব সেই দিনই তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন চলে যাবে। আর এখানে দেখো অবন্তিকা বাজারে গেছিলো, বাজার থেকে নিয়ে এসেছে পিৎজা, তারপরে আর কি কি নিয়ে এসেছে দেখব। আর এখানে দেখো সবজি খরচ নিয়ে এসেছে, সবজি খরচ, ডাল, ওই গালামাল খরচ, যেটা তোমরা বলো হচ্ছে গ্রোসারি খরচ, তো সেটা মোচা নিয়ে এসেছে, সিম নিয়ে এসেছে, আর কতগুলো শাক নিয়ে এসেছে। দেখো সিমগুলো আমি কাপড়ের ব্যাগে রেখে দিচ্ছি, তাহলে ভালো থাকবে। এর ধরনের কাপড়ের ব্যাগগুলো না এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আগে মানে শপিং করতাম বেশি, তো আগে এগুলো ব্যাগের মানে ঘরে কোনো ইয়ে নেই, অভাব ছিল না। এখন শপিংটা একটুখানি কমেছে, তো এখন এই ব্যাগগুলোর অভাব পড়েছে। সেই জন্য সবজিপাতি বেশি করে আনলে পরে ফ্রিজে রাখার পরে শুকিয়ে যায়, আর নাহলে প্লাস্টিকের প্যাকেটের ভিতরে রাখলে অন্যরকম একটা কালার চলে আসে। তো ওই কারণে অনেক কম সবজিপাতি আনা হয়। শাক নিয়ে এসেছে অনেকগুলো, আর এনেছে হচ্ছে মটরশুঁটি। সবগুলো এক এক করে আলাদা আলাদা করে রেখে দিচ্ছি। আর দেখো মশা তাড়ানোর জন্য নিয়ে এসেছে ধূপকাঠি প্লাস এই যে মর্টিন।
তো যাই হোক, ভালোই হয়েছে, মশার উৎপাতও বেশি হয়েছে। আর নিয়ে এসেছে হচ্ছে ডাবর লাল যে পাউডার দাঁত মাজার জন্য।
আর এখানে নিয়ে এসেছে হচ্ছে চিকেন চপ। রাত্রিবেলা নাকি ভাত খাবে না, তো সেই জন্য চিকেন চপ আর নিয়ে এসেছে পিৎজা।
দেখেই খুব লোভ লাগছে, অনেকদিন পরে খাচ্ছি আর কি। তো বন্ধুরা আজকের মতো এইখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে।